নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে। আলোচনাটা কি করব? সূর্যের এই যে গৃহ পরিবর্তন, সূর্যের এই যে রাশি পরিবর্তন এবং সূর্য যে স্বক্ষেত্রে আসছে, মানে সূর্য কিন্তু সূর্যের রাশিতেই কিন্তু আসছে, অর্থাৎ সিংহ রাশিতে পদার্পণ করছে। এর ফলে কি হয়ে যাচ্ছে, সেকেন্ড হাউস এবং সিক্সথ হাউস কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। এই সেকেন্ড সেকেন্ড হাউস এবং টেন্থ হাউস কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে, যদিও রিফ্লেকশনে কিন্তু সিক্সথ হাউসও অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে, কিন্তু সূর্যের যে এই রাশি পরিবর্তন, সূর্যের যে গৃহ পরিবর্তন, তার ফলে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেকেন্ড হাউস এবং টেন্থ হাউস অত্যন্ত প্রভাবিত হচ্ছে। এটা কিন্তু সার্বিক মতে প্রত্যেকের ক্ষেত্রেই হচ্ছে, কিন্তু যদি বৃশ্চিক রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যায় সিক্সথ হাউসকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। আমি বহুবার বলেছি যে দুই নম্বর ঘর দ্বারা অর্থনৈতিক জায়গাটাকে বোঝা যায়, দুই নম্বর ঘর দ্বারা কিন্তু আমরা আমাদের সঞ্চয়ের জায়গাটাকে বোঝা যায়, আমাদের মুখনিসৃত বাণীর জায়গাটাকে বোঝা যায়, আমাদের দৃষ্টিভঙ্গির জায়গাটাকে বোঝা যায়। আর টেন্থ হাউস হচ্ছে জংশন, ক্ষেত্রের জায়গা। আমি যদি আমার সার্ভিসের জায়গাটা দেখি, আমার বিজনেসের জায়গাটা দেখি, আমার উচ্চশিক্ষার জায়গাটা দেখি, আমার সংযোগের জায়গাটা দেখি, আমার আমাদের বা আমাদের প্রফেশনাল লাইফের জায়গাটা দেখি, আমার শিক্ষার জায়গাটা দেখি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই সংযোগ very very important. One six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, সংযোগের জায়গা, ওয়ান ফোর টেন কানেকশন আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্র, আমার আনন্দের ক্ষেত্র, আমি সফলতার জন্য কতটুকু প্রস্তুত হচ্ছি তার ক্ষেত্র। তাহলে দশ নাম্বার ঘরটা কন কিন্তু কর্মক্ষেত্র নয়, দশ নাম্বার ঘরটা হচ্ছে ক্ষেত্র।
তাহলে যখনই দুই নাম্বার ঘর প্রভাবিত হচ্ছে এবং দশ নাম্বার ঘর প্রভাবিত হচ্ছে, তার রিফ্লেকশন কিন্তু প্রত্যেকটা গ্রহের মধ্যে আসবেই। আজকে আমি আলোচনা করছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে সূর্যের এই গৃহ পরিবর্তন, সূর্যের এই রাশি পরিবর্তন কে রিফ্লেকশন ক্রিয়েট করতে চলেছে, কেমন স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে দিয়ে। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে কিন্তু বুধ বুধের ঘরে বসে রয়েছে এবং one two three four five six, এবং যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে কিন্তু বুধ ছয় নাম্বার ঘরকেও হিট করছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় one two three four five six, আমি যদি ছয় নাম্বার ঘরটার অধিপতি গ্রহ দেখি তাহলে কিন্তু সেটা শুক্র। তাহলে এক্ষেত্রে একটা খুব ইম্পর্টেন্ট জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা, যাদের সময়টা ভালো চলছে, যারা ভালো মতন কাজকর্ম করছো, আমি কিন্তু সেটা সার্ভিসের ক্ষেত্রেও লক্ষ্য করতে পারছি, সেটা বিজনেসের ক্ষেত্রেও লক্ষ্য করতে পারছি যে আমি অত্যন্ত স্টেবল, আমি অত্যন্ত ভালো কাজ করছি, আমার বিজনেস ভালো চলছে, আমি সার্ভিস ভালো করছি। তাদের ক্ষেত্রে যতটা না পজিটিভ রেজাল্ট দেবে, দেখা যাচ্ছে আমি হাঁটতে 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 ক্লান্ত পরিশ্রান্ত, আমি ধরেই নিয়েছি আমার দ্বারা এই জীবনে আর কিছু হবে না, বিজনেসই করি আর সার্ভিসই করি। তাদের ক্ষেত্রে এই নেক্সট এক মাস সূর্য যতদিন এই সিংহ রাশিতে থাকবে, তোমরা মিলিয়ে নেবে যে তোমরা তোমাদের মধ্যে অদ্ভুতভাবে পট পরিবর্তন। কেন? সিক্স হাউসকে কিন্তু শুক্র বসে আছে স্বগৃহে, সিক্স হাউস দ্বারা কিন্তু আমরা কি বুঝি? সিক্স হাউস দ্বারা আমরা সার্ভিসের জায়গাটা বুঝি, কিন্তু সিক্স হাউস দ্বারা আমরা প্রাত্যহিক জীবন ধারণকেও বুঝি। তাহলে এই যে আমরা হাঁটতে হাঁটতে পরাজিত হতে হতে, নয় যেত নয় শেখো, হার বলে কিছু হয় না, এসব শুনে শুনে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছি, তারা হঠাৎ করে সাডেনলি কিন্তু ফাইট ব্যাক ফিডব্যাক তাদের অত্যন্ত পজিটিভ হবে এবং অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে শুরু করবে। এবং অত্যন্ত আমি যেটা দেখতে পাচ্ছি অন্তত ফিনান্সিয়াল দিক দিয়ে, আজকে যেহেতু ফিনান্সিয়াল দিক দিয়ে আমি আলোচনা করছি, তাদের কিন্তু অদ্ভুতভাবে একটা পজিটিভ অবস্থান, পজিটিভ সময় কিন্তু তাদের কাছে আসবে এবং ফিনান্সিয়াল দিক দিয়ে তারা কিন্তু আস্তে আস্তে শক্তিশালী হতে শুরু করবে। যদিও এটা আমি সার্বিক মতে আলোচনা করছি, কিন্তু অপরচুনিটি আসবেই। যেই অপরচুনিটিকে কাজে লাগালে আমার কোন দিকটা উন্নতি হবে সেটা তো আজকের বিষয়বস্তু নয়, ফিনান্সিয়াল দিকটা উন্নতি হবেই হবে। এমন আমি অপরচুনিটি পাবো যেখান থেকে ফিনান্সিয়াল সাকসেসের জায়গাটা আমার বহুগুণ বেড়ে যাবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি কিন্তু সার্ভিসের ক্ষেত্রেও বললাম, আমি কিন্তু বিজনেসের ক্ষেত্রেও বললাম, এটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
এখন বিজনেসের ক্ষেত্রে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে সেকেন্ড হাউসকেও হিট করছে বুধ। তার ফলে কি হয়ে গেল, সেকেন্ড হাউস দ্বারা আমরা অর্থনৈতিক জায়গা এবং সেকেন্ড হাউস দ্বারা আমরা সঞ্চয়ের জায়গাকে বুঝি, আমার মুখনিসৃত বাণী কেউ বুঝি, আর নানান কিছুকে বুঝি, তারপরে আমাদের দৃষ্টিভঙ্গিকে বুঝি। কিন্তু অর্থনৈতিক জায়গাটাকে যদি লক্ষ্য করা যায় তাহলে যখন আমার হাতে অর্থ আছে বা যখন আমার হাতে অর্থ আসছে সেটাকে আমি মারাত্মকভাবে কিন্তু ব্যবহার করতে পারবো। দেখা গেল আমি সঞ্চয় করলাম না, কিন্তু আমার ব্যবহারটা কোনো মতেই ওই ফাটকাতে দিয়ে দিলাম, বা না বুঝেই কেউ একজন বলল আমি অর্থটা তিন মাসের মধ্যে ডবল হওয়ার জন্য দিয়ে দিলাম, তা করব না। অর্থটাকে আমি প্রত্যেকটা টাকা সঠিকভাবে ভাবে কিন্তু আমি ব্যবহার করতে শুরু করব। ফর সাকসেস অ্যাচিভ সাকসেস, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শনির অবস্থান যদি লক্ষ্য করা যায়, শনি ইউরেনাস নাইন সিক্স কানেকশনের মধ্যে দিয়ে তিন নাম্বার, পাঁচ নাম্বার, এক নাম্বার, বারো নাম্বার এবং এক নাম্বার বোধহয় বললাম, এক নাম্বার লগ্ন ভাবকেও হিট করছে। তাহলে ডেফিনিট ভাবে বলা যায় যে আমার জীবনে হঠাৎ করে অর্থনৈতিক ক্রাইসিসটা অফ হয়ে যেতে পারে, আমার যে ধার দেনা চলছে সেগুলো সব পরিশোধ হয়ে যেতে পারে। এভরিথিং কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে আমি এখন অকস্মাৎ আমি কিন্তু কোনো লটারি থেকে টাকা পেলাম তা নয়, কোনো পৈতৃক সম্পত্তি হতে পারে বা যে কোনো কারোর কাছ থেকে আমি কোনো টাকা পেলাম, সেই টাকা দ্বারা কিন্তু আমি আমার অর্থ সিচুয়েশনকে পুরোপুরি ক্লিয়ার করে দিতে পারলাম বা আমার ঋণ মুক্তি হয়ে গেল, সেটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেননা নাইন্থ হাউস যখন পজিটিভ হয়ে যায় এবং হিট করছে, এবং ফার্স্ট হাউসকেও কিন্তু নাইন্থ হাউস যখন হিট করছে অধিপতি গ্রহ, তখন কি হয়ে যায়, তখন কোন রকমের কোনো মানে হঠাৎ দেখা যাচ্ছে আমি একটা লটারি কেটেছিলাম, বা দেখা যাচ্ছে যে আমার বাইরের কোনো মানুষ আমাকে কোনো টাকা ধার দিল, সেটা লক্ষ্য করা যাচ্ছে না। অকস্মাৎ এমন কিছু যেটা আমার ছিল বা যারা আমার, তাদের কাছ থেকে আমি কিন্তু যে অর্থটা পাচ্ছি তার ফলে অর সিচুয়েশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি। এবং নেক্সট এক মাস আমি যেটা লক্ষ্য করতে পারছি, মারাত্মক অপরচুনিটির জায়গা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কেমন, এবং অর্থকে সঠিক মতন ব্যবহার করার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে ব্যবহার করা যাচ্ছে। প্রথমত আমি আজকের দিনে লিখে দিতে পারি যে এটা যদিও সার্বিক মতে আলোচনা, তবুও যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে না সবচেয়ে বড় জায়গা যেটা হচ্ছে এই সময়টা অত্যন্ত ফেভারেবল চলছে।
আমরা অনেক সময় আমাদের গ্রহের কিছু নেগেটিভিটি থাকে, সেইগুলোকে যদি আমরা অফ করে নিই তাহলে এই সময়টাকে আমরা পরিপূর্ণভাবে উপভোগ করতে পারবো। এবং তাই জন্যই কিন্তু বারবার বলা হয় কেবলমাত্র প্রয়োজনে বা প্রবলেমে পড়লে কখনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে এসো না। যে কোনো এমনি আমি আমার এখন সময়টা ভালো চলছে, একটু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে এলাম, জেনে নিলাম এবং অবশ্যই নেগেটিভিটিটাকে অফ করব। তোমার তোমার এখন ভালো চলছে, এই শুনলাম বাড়ি চলে গেলাম, তা নয়। কি নেগেটিভিটি, কবে নেগেটিভিটি, যবেই নেগেটিভিটি হোক, আমি নেগেটিভিটিটাকে অফ করে রাখলাম, নিশ্চিন্ত। যারা যারা নেগেটিভিটিটাকে প্রপার মানে সঠিক মতন তোমরা যারা নেগেটিভিটিটাকে অফ করেছো তারা পজিটিভ রেজাল্ট পাবেই পাবে। এই সময়টা এমনিতেও কিন্তু অত্যন্ত ভালো চলছে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কেমন? সার্ভিসের জায়গাটায় দেখবে পদমর্যাদা বৃদ্ধি পাবে, সার্ভিসের জায়গাটায় দেখবে তোমার অবস্থান বৃদ্ধি পাবে, সার্ভিসের জায়গাটায় দেখবে যে এত এমন দায়িত্বশীল কাজ তুমি পাবে, অর্গানাইজেশন তোমার উপর নির্ভর করে থাকবে, বস তোমার উপর নির্ভর করে থাকবে, সংস্থা তোমার উপর নির্ভর করে থাকবে, কর্মক্ষেত্রের পরিবর্তন তোমার দ্বারা নিয়ন্ত্রিত হবে। কেমন? এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আর বিজনেস ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আরেকটা কথা বলি, সার্ভিস ক্ষেত্রে কিন্তু নতুন সার্ভিসের জন্য ঝাঁপানো যেতে পারে, বা একটা কাজ ছেড়ে দিয়ে আমি একটা নতুন কাজ করব, সেটাও কিন্তু করা যেতে পারে, অত্যন্ত পজিটিভ। আবার বিজনেস ক্ষেত্রের ক্ষেত্রেও কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি যে এই সময় আমি কিন্তু এক্সটেন্ড করতে পারি, বিজনেস নিয়ে ভাবতে পারি, পরবর্তীকালের বিজনেস নিয়ে আমি ভাবতে পারি। কাস্টমার বৃদ্ধির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কাস্টমার প্রোডাক্ট নিয়ে অত্যন্ত রুচিশীল কথা বলবে, কাস্টমারের সাথে কমিউনিকেশনের জায়গাটা আমার অত্যন্ত পজিটিভ হবে, এই জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। শুক্রের উপস্থিতি, শুক্র পজিটিভ যখন হচ্ছে এবং যখন ছয় নাম্বার ঘরকে এবং ছয় নাম্বার ঘরটার মধ্যেও কিন্তু শুক্রের উপস্থিতি রয়েছে, তার মানে আমার প্রাত্যহিক জীবনে ফিনান্সিয়াল যে ক্রাইসিসটা ছিল, যে অর সিচুয়েশনের মধ্যে দিয়েছিলাম, সেখান থেকে আমি ওভারকাম করবই করব। এটা আজকের দিনে দায়িত্ব নিয়ে বলে দিতে পারি, যদি নেগেটিভিটিকে অফ করি বা সার্বিক মতে বলছি তো, তার জন্য যদি আমি নেগেটিভিটিকে অফ করে রাখি তাহলে ডেফিনিট ভাবে কিন্তু এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং খুব ভালো মতন যদি দেখা যায় ফিনান্সিয়াল দিক দিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অত্যন্ত পজিটিভ সময়, অত্যন্ত পজিটিভ সময়। কেমন? শুধুমাত্র নিজের ব্রেনকে ব্যবহার করতে হবে, নিজের বুদ্ধিকে ব্যবহার করতে হবে, সংযমের জায়গাটা লক্ষ্যই করা যাচ্ছে। একটা পরিস্থিতি তোমাকে ফেভারেবল জায়গায় নিয়ে চলে যাবে, এবার তোমার কর্মের মধ্যে দিয়ে তোমাকে সফলতাকে অ্যাচিভ করতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।